Hi friend, Tintini রকমের ব্লগে সবাইকে স্বাগত। অন্ধকারে সব গুটগুটি করে বসে আছে, দেখবে এই একটা আরেকটা কথা বলে, এই যে আমাদের চূড়ালি অন্ধকারে বসে আছে। আর তো তো বাবা, আজকে দেখাবো চিকেন চিজি মানচুরিয়ান। আর এতে কি কি পড়েছে? চিকেন, চিজ,
ধনে জিরে আর রসুন, আর কিচ্ছু না।
ধনে জিরে, রসুন, আর কিচ্ছু পড়েনি, ডিম ছাড়া কিন্তু।
নো ডিম, নো আদা, কিচ্ছু না।
এটা গোল গোল করা হয়ে যাক, তারপরটা দেখাবো। এরকম ভাজতে চলে গেছে। এটা কিন্তু বাটার দিয়ে ভাজা হচ্ছে, কিন্তু
সবই বাটার, যখন চিকেন ভাজবে বাটার দিয়ে ভাজবে, যখন টেস্ট মেন করতে টেস্ট যদি আনতে চায়
আলাদাই টেস্ট আছে এতে। একটুখানি এটা একটুখানি টস করা হবে। তাতে কি কি লাগছে সস? এটা হচ্ছে সুইট চিলি সস, আর এটা ছিল রেড চিলি সস। এই যে এটা হচ্ছে রেড চিলি সস, এটা হচ্ছে সুইট চিলি সস।
এটা দিতেও পারে, কেউ দিতে নাও পারে, ঠিক আছে, স্কিপ করতে পারে জিনিসটা, সয়া সসটাকে।
হ্যাঁ, অল্প একটুখানি এক চামচের মতন সয়া সস, আর সাথে ভার ভারকে টমেটো সস।
বেশ ভারী বাড়াতে টমেটো
কে টমেটো সস লাভার?
এটাই আসল, हम लोग तो बहुत पसंद करते हैं।
হ্যাঁ হ্যাঁ। এদিকে গোল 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 দেখো কি সুন্দর হালকা কালার এসছে, টেস্টটা সুপার হয়। তোমরা ট্রাই করে দেখতে পারো, এটা নতুনত্ব আছে। আর এই বিকেলের দিকে এগুলো রান্না করে খাওয়া মজাই আলাদা। খেয়ে দেখো, হোটেলে না গিয়ে বাড়িতে বসে রান্না করে খাও, একদম টাটকা টাটকা জিনিস পাবে।
ফ্রেশ মাল পাবে। হোটেলে যা খাওয়া দাওয়া দিচ্ছে শুনেই ভয় লাগছে, খাওয়া তো অনেক দূরের কথা।
হ্যাঁ, দেখো সসের কালারটা দেখো কি সুন্দর এসেছে। এটার মধ্যে সামান্য ক্যাপসিকাম, পেঁয়াজ কলি আর ধনে পাতা দিয়ে মিক্স করে নেওয়া হচ্ছে।
এবার এটাকে টস করে নেবো হালকা।
এবার এটাকে টস করে দেওয়া হবে। রেডি হয়ে গেছে চিকেন চিজি মানচুরিয়ান, টস করা কমপ্লিট। এবার এটা কড়া থেকে নামবে।
নিচে থেকে বন্ধ কর।